নমস্কার। বেশ অনেক যুগ পরে ফিরে এলাম ভয়েস অফ সায়নের আরেকটি এপিসোড নিয়ে। আজকের আমাদের নিবেদনের মূল বক্তব্য কলকাতা শহরকে নিয়ে। বিশেষ করে কলকাতায় যে নতুন স্বপ্ন, নতুন আশা আর নতুন বন্ধুত্ব, আতিথেয়তার মেলবন্ধন প্রতিদিন প্রতিনিয়ত ঘটে চলে, সেই নিয়েই আজকের নিবেদন। তাহলে চলুন শুরু করা যাক। Kolkata আমাদের গর্বের শহর, যেখানে সময় যেন একটু ধীরেই প্রবাহিত হয়। এই শহরের প্রত্যেকটি কোণে লুকিয়ে আছে ইতিহাস, সংস্কৃতি এবং সাহিত্যের গন্ধ, যেখানে আজও রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা রেডিও থেকে বাজে, যেখানে যশোরের কুঁড়ে ঘরেও রবীন্দ্রসঙ্গীতের সুর ভাসে। শ্রদ্ধার সঙ্গে বলা যায়, কলকাতা শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি। কলকাতা মানেই এক প্রাণবন্ত নগরী, সভ্যতা ও সংস্কৃতির অপার মিলন ক্ষেত্র। এই শহরের বাতাসে মিশে আছে গল্পের ধরন, কবিতার ছোঁয়া, রাজনীতির স্পন্দন। কলেজ স্ট্রিটের বইপাড়া থেকে শুরু করে দক্ষিণেশ্বরের ঘাট, প্রতিটি স্থানে আছে হাজারো স্মৃতি আর অসংখ্য গল্প। এটি যেন এক বিশাল কবিতার বই, যেখানে প্রতিটি পাতা মানুষের গল্পে ভরা। এই শহরের প্রাতঃভোর শুরু হয় গঙ্গার ঘাটে স্নান ও সূর্য নমস্কার দিয়ে, আর সন্ধে নামে বইপাড়ার আলো আঁধারিতে। পুরনো ও নতুনের মেলবন্ধন এখানেই ঘটে। হাতের ছোঁয়ার মতো হিমশীতল হাওয়া বয়ে যায় হুগলি নদীর পাড় দিয়ে, আর স্ট্রিট ফুডের টক ঝাল মিষ্টি স্বাদ যেন বয়ে চলে প্রত্যেকটি গলিতে। শহরের অলিগলি যেন পুরনো দিনের সুরে সিক্ত। বৃষ্টির দিনে কবি শঙ্খ ঘোষের সেই চিরস্মরণীয় পংক্তি মনে আসে, বৃষ্টি এসো বৃষ্টি এসো, ধুয়ে দাও মনের ধুলো। এই শহরের হৃদয় সবসময় নতুন হতে চায়। বইমেলা, নাট্যোৎসব কিংবা পুজোর প্রস্তুতি, সব কিছুতেই মিশে থাকে সাধারণ মানুষের আবেগ। রবীন্দ্রনাথের যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে, যেন কলকাতার প্রাণ শক্তি। কারণ প্রত্যেকটি নাগরিক নিজের স্বপ্ন দিয়ে চেনেন এই শহরকে। শহরের চায়ের দোকানে অচেনা মানুষের কথোপকথনে বোঝা যায় এখানে সবাই আত্মীয়, সবাই বন্ধু, সবাই নিজের। চেতলার ঘাটের সন্ধেবেলার ঠান্ডা হাওয়া স্মৃতির পাতায় রেখে যায় এক অনন্ত আবেগ।
এক গুণী ব্যক্তির কথায়, यहाँ पर गर्मी हो या सर्दियाँ, त्योहार हो या दिनचर्या, हर दिन एक नई रोशनी के साथ शुरू होता है। जैसे कहते हैं, घर की यादों में सबसे खास होती है मिठास, घर की यादों में सबसे खास होती है मिठास, और Kolkata की मिठास अनोखी है। ক্লান্ত বিকালে চায়ের কাপে যখন শহরবাসী জমিয়ে আড্ডা দেয়, তখন আলোচনায় উঠে আসেন রবীন্দ্রনাথ, শরদিন্দু থেকে সত্যজিৎ, ঋত্বিক সকলেরই নাম। চোখের সামনে ভেসে ওঠে গঙ্গার ধার, সূর্যাস্তের হলুদ আলোর ঝলকানি। শহরটি যেন কবি জীবনানন্দ দাশের স্বপ্ন জড়ানো নগরী। লেখক সন্দীপন চট্টোপাধ্যায় বলেছিলেন, কলকাতার রাস্তা মানেই অপরিচিত মানুষের সাথে অনাপত্য গল্পের সূচনা। এই শহরের অন্তরে গড়ে উঠেছে কুমারটুলির মাটি দিয়ে তৈরি প্রতিমা, দুর্গাপূজার মহালয়া এবং প্রতিটি পাড়ার পুজো, যা মানুষের অপেক্ষা আর গভীর ভালোবাসার গল্প বলে। ইউনিভার্সিটি ক্যাম্পাসে হাঁটলে বোঝা যায় কত তরুণ তরুণী বই হাতে স্বপ্নের খোঁজে ছুটছে। শ্যামবাজার থেকে ইকবালপুর, কলেজ স্ট্রিট থেকে পার্ক সার্কাস, প্রতিটি অঞ্চলের স্বাদ আলাদা, আলাদা ছন্দ। কফি হাউসের ধোঁয়া ওঠা গ্লাসে ভেসে ওঠে ছেলেবেলার হারানো স্মৃতি। বিপ্লবের শহরও এই Kolkata. স্বাধীনতা আন্দোলনের পথপ্রদর্শক নেতাজির শহর। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়িয়ে উঠেছি একা। আমাদের সংস্কৃতির বিদ্রোহী চেতনা এখানে জীবন্ত। রবীন্দ্রনাথ লিখেছিলেন একলা চলরে, কিন্তু Kolkata একার নয়, এখানে সবাই মিলে পথ চলার আনন্দ আছে। বিজয়া দশমীতে হিন্দু, মুসলিম সব ধর্মের মানুষ একসঙ্গে আবির এবং সিঁদুর খেলায় মেতে ওঠে। এক পর্যটক লিখেছেন, अतिथि को भगवान समझना यहाँ हर इंसान की फितरत है, इसीलिए कहते हैं अतिथि देवो भव। আমরা সবাই তাপিত হৃদয়ে আপন করে নিই অতিথিকে। কলকাতার বন্ধুত্ব, মধুরতা আর হাসি সবাইকে এক বন্ধনে গাঁথে। কল্লোলিনী এই শহরে জন্ম নিয়েছেন বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন দত্ত, সৈয়দ মুস্তাফা সিরাজ প্রমুখ। তাদের সাহিত্য আমাদের উত্তরণের প্রেরণা, আর এই কারণেই টিকে রয়েছে আমাদের প্রিয় শহর Kolkata, যেখানে সবাই বন্ধু, সবাই আত্মীয়। Kolkata এমন একটি শহর যা চিরন্তন, চিরযৌবনা।
বাঙালির দুর্গাপুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি মিলন মেলার উৎসব। মহালয়ার ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বজ্রকণ্ঠে শুরু হয় শহরের উৎসবের আমেজ। পূজার প্যান্ডেলে নতুন জামার গন্ধ, কাশফুলের হাসি, ঢাকের তাল, আরতির মোহ, এই আনন্দগুলো শুধু কলকাতারই। শহরের ছোটদের মাঠ জুড়ে ফুটবল কিংবা গলির মোড়ে ক্রিকেট, সবেতেই ফুটে ওঠে একতা এবং ভ্রাতৃত্ববোধ। শহরের রাস্তার ভিড় থেকে শুরু করে বাসের গুঞ্জন, সব মিলিয়ে জীবনের এক অমলিন ছবি এঁকে যায়। Kolkata র শিল্প, সাহিত্য, নাট্যোৎসবের মাঠে নতুন প্রজন্মের উদ্যম দেখে বোঝা যায় এখানে আছে বাঁচার স্পৃহা আর নতুন কিছু বলার তাগিদ। শহরের রাতে Howrah Bridge এর বিশালতা, ট্রামের চলাফেরা যেন অন্য কালের স্মৃতি ফুটিয়ে তোলে, যেখানে তাড়াহুড়ো নেই, সময়ও নীরব। Chandannagar এর আলো থেকে শুরু করে Park Street এর বড়দিন, এই শহরের প্রতি মুহূর্তেই অন্যরকম আবেগে ভরা। বৃষ্টির দিনে শৌলাতে বৃষ্টির জল কিংবা রাতের শেষে ঘুম ঘুম চাঁদের আলো, এগুলো ছোট ছোট মুহূর্ত যেগুলো গ্রথিত হয়ে বড় গল্প বলে যায়। Kolkata যেন প্রতিদিন গঙ্গার জলে উদিত হয় এবং প্রতিটি সন্ধ্যা ডুবে যায় অসংখ্য ইতিহাসের ছায়ায়। শহরের প্রতিটা গলিতে লুকানো ছোট ছোট গল্প, কখনো শৈশবের বুড়ি, কখনো কলেজ স্ট্রিটের বইয়ের পাতা, আবার কখনো ছাদের উপরে মফস্বলের বাতি দেখার স্মৃতি। পুজোর মরশুমে প্রতিটি পাড়ার রঙিন আলোকসজ্জা, ঢাকের বাদ্যি আর হাস্যোজ্জ্বল মুখের মেলবন্ধন এক অনন্য মিলন ক্ষেত্র সৃষ্টি করে। কুমারটুলিতে মাটির গন্ধে তৈরি প্রতিমাদের মুখগুলো যেন গড়ে তোলে বাঙালির আত্মপরিচয়। এই শহরের মাটি, জল, বাতাস সবেতেই মিশে আছে আত্মার ছোঁয়া। বৃষ্টি নামলে রাস্তায় গরম চায়ের কাপ হাতে আড্ডা, রাজনীতির রসকস ও ক্রিকেটের উত্তেজনার মিশেল, এইসব বহুমাত্রিকতাই এই শহরের প্রাণ। কালীঘাটের শঙ্খধ্বনি, Rabindra Sadan এর সন্ধ্যার কবিতা পাঠ, হুগলির স্রোতের শব্দ, সবকিছু মনে করিয়ে দেয় জীবন যদি একটি জয় গোস্বামীর কবিতা হতো, তবে ভালোবাসা মানে জলছবি। Kolkata র ধুলোমাখা রাস্তায় হাঁটলে মনে হয় হাজারো মানুষের গল্প ঢুকে যাচ্ছে হৃদয়ে, আর প্রত্যেকটি গল্প বেড়ে ওঠার শক্তি পায় এই শহরের প্রেম আর সংস্কৃতির আলোয়।
এখানে প্রতিটি দিন শুরু হয় আশার আলোয়, আর শেষে বাঁধা পড়ে সুরের মেলায়। দুঃখ, খুশি, সংগ্রাম ও আনন্দের এক অন্তরীণ সঙ্গমে। Kolkata মানে এক অসীম ভালোবাসার অন্তহীন আবরণ, যা জড়িয়ে থাকে সময়ের প্রতিটি আঙ্গিনায়, প্রতিটি মনের গহীনে। এই শহর থেকে প্রাপ্ত অভিজ্ঞতা শুধু স্মৃতি নয়, বরং জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা মুছে যায় না, ছেয়ে থাকে চিরকাল। এ শহর আমার, এ শহর তোমার, এ শহর সবার। এক অনুভূতির সন্ধানে যাদের পথ চলা চলছে আজও। ধন্যবাদ।
Kolkata বলে ধীরে চলো বন্ধু, সময়ের স্রোতে নেই কোনো দ্বন্দ্ব। Kolkata বলে ধীরে চলো বন্ধু, সময়ের স্রোতে নেই কোনো দ্বন্দ্ব। গঙ্গার হাওয়ায় ভাসে পুরনো গান, ট্রামের ছন্দে বাঁধা বর্তমান। চায়ের কাপে গল্প জমে রোজ, পাড়ার পুজো এ রঙিন খোঁজ। চায়ের কাপে গল্প জমে রোজ, পাড়ার পুজো এ রঙিন খোঁজ। এই শহর ছন্দ, এই শহর প্রাণ, Kolkata মানে ভালোবাসার গান। এই শহর ছন্দ, এই শহর প্রাণ, Kolkata মানে ভালোবাসার গান। Kolkata বলে ধীরে চলো বন্ধু, সময়ের স্রোতে নেই কোনো দ্বন্দ্ব। গঙ্গার হাওয়ায় ভাসে পুরনো গান, ট্রামের ছন্দে বাঁধা বর্তমান। চায়ের কাপে গল্প জমে রোজ, পাড়ার পুজো এ রঙিন খোঁজ। চায়ের কাপে গল্প জমে রোজ, পাড়ার পুজো এ এই শহর ছন্দ, এই শহর প্রাণ, Kolkata মানে ভালোবাসার গান। এই শহর ছন্দ, এই শহর প্রাণ, Kolkata মানে ভালোবাসার গান।
শুনছিলেন এই শহর সবার। আজকের এই নিবেদনটির কণ্ঠ, যার মাধ্যমে আপনারা শুনলেন সমগ্র পরিচালনা, নির্দেশনা, poster design, animation, sound effects, editing, সমস্ত কিছু, মানে একাধারে সব কিছু সামলেছে এই শর্মা, মানে আমি সায়ন। যে গানটি আপনারা শেষে শুনলেন সেটি এআই জেনারেটেড। আশা করছি আজকের আমাদের এই নিবেদন এবং শেষের গানটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের উৎসাহ এবং সহযোগিতা পেলে আমরা ভবিষ্যতে আরও এরকম এক্সপেরিমেন্ট করার এবং নতুন কিছু আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন। আর যদি নিবেদনটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে নিজেদের অনেস্ট ফিডব্যাক জানাবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি না অলরেডি সাবস্ক্রাইব করা থাকে। আর যদি সাবস্ক্রাইব করা থাকে কিন্তু বেল আইকন প্রেস না করা থাকে তাহলে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমরা কোনো কন্টেন্ট পোস্ট করলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন যায়। নিজে শুনছেন, নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে শোনার সুযোগ করে দিন। আমাদের এই নিবেদনটিকে, আমাদের এই চ্যানেলটিকে, আমাদের সমস্ত কন্টেন্টকে নিজের চেনা পরিচিত কাছের মানুষগুলোর সাথে শেয়ার করুন, যাতে তারাও নিজেদের ফিডব্যাক আমাদেরকে জানাতে পারেন, আমাদেরকে উৎসাহ যোগাতে পারেন, যাতে ভবিষ্যতে আমরা আরও ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। আজকের জন্য এটুকুই। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আর এভাবেই হাসতে থাকুন, বাঁচতে থাকুন আর শুনতে থাকুন টিম Uposongharকে। ধন্যবাদ।
এই শহর ছন্দ, এই শহর প্রাণ, Kolkata মানে ভালোবাসার গান। এই শহর ছন্দ, এই শহর প্রাণ, Kolkata মানে ভালোবাসার গান।